ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, কিন্তু আমার নবী পাক বলেছেন দুই ব্যক্তির মাগফিরাত হবে না, আল্লাহর সমস্ত বান্দার মাগফিরাত হবে এই রাত্রে, আল্লাহ পাক মাফ করবেন, বখশিশ করবেন, কিন্তু দুই ব্যক্তির মাগফিরাত হবে না, দুই ব্যক্তি ক্ষমা পাবে না, আর কোনো বখশিশ নাই। দুই ব্যক্তি, এক নম্বর ইল্লা লিমুশরিকিন, যেই ব্যক্তি মুশরিক হবে, মানে আল্লাহকে এক না মেনে দু খোদা মানে, তিন খোদা মানে, যেমন যারা গैর মুসলিম, তো যে মুশরিক হবে, আল্লাহর সঙ্গে যে শিরক করবে, আল্লাহ ছাড়া আল্লাহর কোন মখলুককে মাবুদ খোদা জানবে, সেই বান্দার কোনো বখশিশ নাই, আল্লাহ পাক সেই বান্দাকে ক্ষমা দিবেন না। এক নম্বর। দু নম্বর, ওই ব্যক্তি যে ব্যক্তি আও মুশাহিনিন, যার অন্তর যে जो अपने दिल में कीना रखता हो, শব্দ কিনার আমি তফসির করে দিই, ওয়াজাহাত তফসির করি, ওই ব্যক্তিকে ক্ষমা আল্লাহ পাক করবেন না, ওই ব্যক্তির গুনাহকে মাফ করবেন না যে ব্যক্তি নিজের মুমিন ভাই, আত্মীয় স্বজন, অপর মুমিন ভাইয়ের সঙ্গে শত্রুতা করবেন। বলেন আল্লাহু আকবার। যার অন্তর পবিত্র থাকবে না, যার অন্তর অপবিত্র থাকবে, যার অন্তর নাপাক থাকবে, যার অন্তরে অপর মুমিনের জন্য কোনো মহাব্বত নাই, যার অন্তরে বাবার মহাব্বত নাই, যার অন্তরে মায়ের মহাব্বত নাই, যার অন্তরে নিজের ভাইয়ের মহাব্বত নাই, যার অন্তরে নিজের আত্মীয় স্বজনের মহাব্বত নাই, অপবিত্র অন্তর, নাপাক অন্তর, জালিম, মাক্কার, বদমাশ, যে মানুষের উপরে জুলুম করে, মুমিনকে জবাই করে, মুমিনকে কষ্ট দেয়, মুমিনের উপরে অত্যাচার করে, বাপের উপরে অত্যাচার করে, মাকে কষ্ট দেয়, ভাইয়ের উপরে অত্যাচার করে, জুলুম করে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই পবিত্র রাত্রেও মাফ করবেন না। বুঝতে পারলেন? জানতে পারা গেল শবে বরাতের রাত্রি ইবাদত করার আগে নিজের অন্তরকে পবিত্র করো। অন্তর যদি নাপাক থাকে অন্তরকে পাক করো। কোন অপর মুমিন ভাইয়ের সঙ্গে যদি ঝামেলা করে থাকে, কাজিয়া করে থাকেন, ঝগড়া সমাধান করে নেন, সংশোধন করেন, মিটিয়ে নেন।
বা মায়ের উপরে, বাবার উপরে, নিজের ভাইয়ের উপরে, আত্মীয় স্বজনের উপরে যদি জুলুম করে থাকো, অত্যাচার করে থাকো, ক্ষমা নিয়ে নাও, ক্ষমা চেয়ে নাও। আল্লাহর ইবাদত করার আগে মানুষের হক আদায় করো, তারপরে শবে বরাতের রাত্রে ইবাদত করবে। না হলে ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, ওই বান্দার কোনো মাফি নাই যে বান্দা মুশরিক হবে, আর ওই বান্দার কোনো মাফি নাই যেই বান্দা অপর মুমিনের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, শত্রু বনবে আর শত্রু বানাবে, যার অন্তর অপবিত্র থাকবে, নাপাক থাকবে, তার মাফি নাই। এ হলো হাদিসের মানা। এই হাদিস থেকে কি প্রমাণ হচ্ছে? ইয়াত্তালিউল্লাহু ইলা জামি খালকিহি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের খাস রহমত এই রাত্রে জমিনের উপরে অবতীর্ণ হয়, নাজিল হয়। কি বোঝা গেল? এই রাত্রের ফজিলত অবশ্যই আছে। বলেন সুবহানাল্লাহ। হাদিস থেকে প্রমাণ হইলে কি হলো না? আল্লাহর খাস রহমত এই রাত্রে নাজিল হয়। আমরা ইবাদতের মাধ্যম দিয়া, কোরআনের তেলাওয়াতের মাধ্যম দিয়া, জিকির জিকির করার মাধ্যম দিয়া, নফল ইবাদতের মাধ্যম দিয়া, কোরআন শরীফের তেলাওয়াতের মাধ্যম দিয়া আল্লাহ পাকের এই খাস রহমতকে হাসিল করার চেষ্টা করি। বলেন সুবহানাল্লাহ। আরে বাহাত্তর দলের মৌলবীরা বলেন না, হাসিল করতে হবে না। জানতে পারা গেল এরা নেক মানে সুন্দর আমল থেকে রুকে, সুন্দর আমল করতে নিষেধ করে, ইবাদত করতে দেয় না। আল্লাহর ইবাদত করতে চাইছে আল্লাহর বান্দা যে এই রাত্রে আমরা আল্লাহর ইবাদত করব, আর বাহাত্তর দলের মৌলবীরা বলছেন না না না, ইবাদত করতে হবে না, বাড়ি যেয়ে ঘুমিয়ে থাক, ঘুমা বাড়ি যে, আল্লাহর ইবাদত করতে হবে না। বেরেন যদি থাকে অবশ্যই আপনার সিদ্ধান্ত নিতে পারবেন, ফয়সালা করতে পারবেন। এই এখন বর্তমানে এই পৃথিবীতে যত দল আছে, কোন দল সঠিক আর কোন দল বেঠিক, কোন দল হয়েছে পথভ্রষ্ট দল আর কোন দল হয়েছে সঠিক দল। যেই দল কোনোদিন মানুষকে ইবাদত করতে নিষেধ করে না, যেই দল কোনোদিন মানুষকে ইবাদত থেকে রুকে না, সেই দল হলো আসলে সঠিক। আর যেই দলের আলিম মৌলবীরা আল্লাহর বান্দারাকে কোরআনের তেলাওয়াত থেকে রুকে, তাসবিহ তাহলিল পড়া থেকে রুকে, নফল ইবাদত করা থেকে রুকে, তারাই হলো পথভ্রষ্ট আচ্ছা শুনেন, এই হাদিসটা শুনেলাম, আপনারা শুনবেন। এই বাহাত্তর দলের দলের মৌলবীরা তখন বলবে হাদিসটা হলো জয়ীফ। কি বলবে? এই হাদিসটা হলো জয়ীফ। কি বলবে? এই হাদিসটা হলো জয়ীফ। আর জয়ীফ শব্দ বলে বলবে যে এ গ্রহণযোগ্য হাদিস না, গ্রহণযোগ্য হাদিস না, মানে জয়ীফ হাদিস থেকে মশলা প্রমাণ হবে না, বাস কথাকে কেটে দেবে। আপনারা কি উত্তর দিবেন যদি জয়ীফ বলে? কি উত্তর দিবেন? শোনেন, আল্লামা ইবনে হাজার হাইতামি মাক্কি শাফিঈ রাহমাতুল্লাহ তাআলা আলাইহি হাদিসটাকে বর্ণনা করার পরে লিখছেন, রাওয়াহু তাবরানি ফিল কবির। এই হাদিসটাকে শুধু আমি নাই, এই হাদিসটাকে আল্লামা তাবরানি রাহমাতুল্লাহ আলাইহি আল মুজামুল কবিরের মধ্যে বর্ণনা করেছেন। তারপরে লিখছেন ওয়াল আউসাতি, আল্লামা তাবরানি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে আল মুজামুল আউসাতের মধ্যে বর্ণনা করেছেন। আর আল্লামা ইবনে হাজার হাইতামি মাক্কি শাফি বলছেন আমিও বর্ণনা করলাম। তারপরে লিখছেন ওয়ারিজালুহুমা সিকাতুন, এই হাদিসটার যত বর্ণনাকারী আছে, মানে যতটা বর্ণনাকারী এই হাদিসের আছে, সমস্ত বর্ণনাকারী সিকা, অর্থাৎ সমস্ত বর্ণনাকারী সহিহ। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, হাদিসের সমস্ত বর্ণনাকারী সহি, তো সহি বর্ণনাকারীর মাধ্যম দিয়ে যে হাদিসটা পৌঁছাবে, যেই কথাটা পৌঁছাবে, সেই কথাটা তো সহি হবে, সে হাদিসটা তো সহি হবে। বুঝতে পারা গেল সহি হাদিস থেকে প্রমাণ কে শবে বারাতের রাত্রে ইবাদত করলে আল্লাহ পাকের রহমত হাসিল করা যায়। বুঝতে পারলেন? তারপরে শুনেন দ্বিতীয় হাদিস, আল্লামা ইবনে হাজার হাইতামি মাক্কি শাফি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এই হাদিসটা। আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফে মিন শাবানা, আমার নবী পাক বলেছেন যখন শাবান মাসের এই চাঁদের পনেরো তারিখে রাত্রি আসে, যখন শবে বারাতের রাত্রি যখন আসে, ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামায়ে দুনিয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন শবে বারাতের রাত্রি আসে, শাবান মাসের চাঁদের পনেরো তারিখে রাত্রি যখন শুরু হয়, ইয়ানজিলুল্লাহু তাবারাক ওয়া তাআলা ইলা সামাই দুনিয়া, তখন আল্লাহ পাক নিজের খাস রহমত আসমানের জগতে নাজিল করেন, অবতীর্ণ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর খাস রহমত নাজিল হয় নিজের বান্দার উপরে, আল্লাহর বান্দার উপরে খাস রহমত নাজিল হয়। তারপরে লিখছেন ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা মা কানা মিন মুশরিকিন আও মুশাহিনিন লিআখিহি। ওই তরজমা, ওই মানা, আল্লাহ পাক নিজের বান্দার গুনাহকে মাফ করেন। ফায়াগফিরু লিইবাদিহি, আল্লাহ পাক নিজের বান্দার গুনাহকে মাফ করেন, কিন্তু ওই বান্দার গুনাহ মাফ হবে না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করবে না যে মুশরিক হবে, আর যার অন্তর অপবিত্র থাকবে, নাপাক থাকবে, মুমিনের সঙ্গে মহব্বত করবে না, দুশমনি করবে, শত্রু হবে, শত্রু বানাবে। তারপরে লিখছেন জাকারাহু মাজমাউজ জাওয়াইদ খন্ড নম্বর আট পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি হাদিস নম্বর বারো হাজার নশো সাতান্নর মধ্যে এ হাদিসটি বর্ণিত। তারপরে আল্লামা ইবনে হাজার হাইতামি মাক্কি আলী রহমা লিখছেন লিখছেন कि আব্দুল মালিক ইবনে আব্দুল আব্দুল মালিকি জাকারাহু ইবনে আবি হাতিম ফিল জারহ ওয়া তাদিলি। কেতা আল্লামা ইবনে আবি হাতিম রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এই বর্ণনাকারীর মধ্যে একটা বর্ণনাকারী হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্দুল মালিক ইবনে আব্দুল মালিক, তাকে আল্লামা ইবনে হাতিম রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, কিন্তু এই রাবিকে, এই বর্ণনাকারীকে জয়ীফ ঘোষণা করেনি, জয়ীফ ঘোষণা করেননি, মতলব সহি। তারপরে লিখছেন বাকিয়াতু রিজালিহি সিকাতুন, এছাড়া সমস্ত এই হাদিসের সমস্ত বর্ণনাকারী সহি। বলেন সুবহানাল্লাহ। জানতে পারলেন যে দুই হাদিস পেশ করলাম আমি, সহি হাদিস থেকে শবে বারাতের রাত্রের ফজিলত প্রমাণ। বলেন সুবহানাল্লাহ। শবে বারাতের রাত্রের ফজিলত সহি হাদিস থেকে প্রমাণ। তারপরে শুনেন, তারপরে আমি দলিল দেব হাওয়ালা, এমন কেতাবের এমন আলিমের হাওয়ালা দিব যে আলিমকে এই বাহাত্তর দলের মৌলবীরা ইমাম মানে ফারাজিরকে ইমাম, যে ইমাম যদি বলে দেয় হাদিসটি সহি, তারা চোখ বন্ধ করে মাথা ঝুঁকিয়ে মেনে নাই এই হাদিসটি সহি। এত বড় আল্লামা ফারাজির আলিম, তার নাম কি জানেন? আল্লামা নাসিরউদ্দিন আলবানী। আলবানী।
ওনাদেরই ইমাম এ হাদিসকে লেখার পরে, এ হাদিসটিকে বর্ণনা করার পরে কি লিখছেন শুনেন। কিতাব সিলসিলাতুল আহাদিসিস সহিহা, নাসিরউদ্দিন আলবানীর লেখা কিতাব সিলসিলাতুল আহাদিসিস সহিহা, খন্ড নাম্বার তিন, পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশ, হাদিস নম্বর এগারোশো চুয়াল্লিশ। এগারোশো চুয়াল্লিশের মধ্যে বর্ণনা করছেন আল্লামা নাসিরউদ্দিন আলবানী, লিখছেন হাদিসুন সহিহুন রুবিয়া আন জামাআতে মিনাস সাহাবাতি মিন তুরুকিন মুখতালিফাতিন ইয়াশুদ্দু বাযুহা বাযান। আল্লামা নাসিরউদ্দিন আলবানী লিখছেন শবে বারাতের রাত্রের ফজিলতের বিষয়ে যত হাদিস কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে এক বর্ণনাকারীর মাধ্যম দিয়ে আসেনি, বিভিন্ন বর্ণনাকারীর মাধ্যম দিয়ে হাদিস পৌঁছাচ্ছে, তার জন্য হাদিসুন সহিহুন, এ হাদিসটি হয়েছে সহিহ হাদিস। কে লিখছে? ফারাজির ইমাম আল্লামা নাসিরউদ্দিন আলবানী সহিহ লিখছেন। তারপরে শুনেন, তারপর লিখছেন, জানেন এই হাদিসটাকে কত সাহাবা কত সাহাবাগণ বর্ণনা করেছেন? এক নম্বর হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শবে বারাতের রাত্রের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন। দু নম্বর হযরতে আবু সাআলবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন নবীর সাহাবী, সেই সাহাবী শবে বারাতের রাত্রের ফজিলত বর্ণনা করেছেন। তিন নম্বর শুনেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হলেন আমার নবীর সাহাবী, তিনিও শবে বারাতের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছে। চার নম্বর শুনেন, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হলেন আমার নবীর সাহাবী, তিনিও এই শবে বারাতের রাত্রের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছে। পাঁচ নম্বর শুনেন, আবু সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শবে বারাতের রাত্রের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন। ছয় নম্বর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শবে বারাতের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন। সাত নম্বর হযরতে আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হলেন আমার নবীর সাহাবী, তিনিও শবে বারাতের রাত্রের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন। আট তারপরে আট নম্বর হযরতে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শবে বারাতের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। নয় নম্বর শুনেন, হযরতে আলী আমার নবীর জামাই আমার নবীর জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শবে বারাতের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন, বলেন সুবহানাল্লাহ। দশ নম্বর শুনেন, হযরতে উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হলেন আমার নবীর সাহাবী, তিনিও শবে বারাতের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন, বলেন সুবহানাল্লাহ। এক থেকে দশ সাহাবা ইকরাম শবে বারাতের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন। তারপরেও যদি বাহাত্তর দলের মৌলবীরা বলে না বিদআত জায়েজ নাই, জানতে হবে তারা হাদিসই পড়েনি। হ্যাঁ, তারা হাদিস পড়ে না, বিনা পড়াতে আহলে হাদিস বলে। তারপরে আমাদের আলেম হাওয়ালা আল্লামা ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি, বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত মুহাদ্দিস, তিনার লেখা কিতাব ফাজাইলুল আওকাত পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ হাদিস নম্বর উনত্রিশের মধ্যে আল্লামা ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে শবে বারাতের রাত্রের ফজিলতের বিষয়ে যে হাদিসটা বর্ণনা করা হয়েছে, এই হাদিসটি অনেক বিভিন্ন সহিহ বর্ণনাকারীর মাধ্যম দিয়ে পৌঁছাচ্ছে, বলেন সুবহানাল্লাহ। আর কত হাওয়ালা নেবেন আমরা, আর কত দলিল দেব? হ্যাঁ, সহিহ হাদিস থেকে এত দলিল দেওয়ার পরেও এই বাহাত্তর বাহাত্তর দলের মৌলবীরা মানতে চায় না, মানতে চায় না। তারপরে আচ্ছা কি প্রমাণ হলো? শবে বারাতের রাত্রির ফজিলত হাদিস থেকে প্রমাণ, হাদিস থেকে প্রমাণ। আপনারা ইবাদত করবেন, এই বাহাত্তর দলের মৌলবীর ওয়াজ শুনবেন না, এই বাহাত্তর দলের মৌলবীর বক্তব্য শুনবেন না, নাহলে ঈমান নষ্ট হবে, আমল নষ্ট হবে। অল্প আমল করতে বলে তারা, অল্প আমল করতে বলে, বেশি আমল করা দরকার নাই। যারা বাহাত্তর দলের মৌলবী তারা বলবে বেশি আমল করতে হবে না, খাত বাড়ি যা, কাজ কর, অন্য কাজ কর, কিন্তু মসজিদে বেশি ইবাদত করবি না, আল্লাহর বেশি তাসবিহ তাহলিল পাঠ করবি না, নবীর উপরে দুরূদ পড়বি না, বাস আমল থেকে তারা নিষেধ করে। যাও, এই হাদিস থেকে, সহিহ হাদিস থেকে প্রমাণ হলো এই রাত্রে অনেক ফজিলত। আচ্ছা তারপরে শুনেন, কত মুহাদ্দিসিনগণ, ফুকাহাগণ এই রাত্রি ইবাদত করার অনুমতি দিয়েছে আর কিতাবের মধ্যে লিখেছেন। আমি পড়ে শোনাই, ইমাম ইবনে ইমাম ইবনে রজব হাম্বালি আলাইহি রাহমা, জানেন ইনি কত হিজরির মুহাদ্দিস?
সাতশো পঞ্চানব্বই সাতশো পঞ্চানব্বই হিজরির মুহাদ্দিস। এত বছর, কত বছর আগকার মুহাদ্দিস তিনি। লাতাইফুল মুআরিফ, এনার লেখা কিতাব লাতাইফুল মুআরিফ, পৃষ্ঠা নম্বর তিনশো সাতাইশের মধ্যে শবে বারাতে রাত্রি রাত জেগে রাত জেগে আল্লাহর ইবাদত করাকে মুস্তাহাব লিখেছেন। বলেন সুবহানাল্লাহ। আ বলেন সাতশো পঞ্চানব্বই হিজরির মুহাদ্দিসের কথা শুনবেন এই রাত্রে ইবাদত করা মুস্তাহাব, না এই বাহাত্তর দলের মিমান চোর, মুরগি চোর, ডাব চোর মৌলবীর কথা শুনবেন? হ্যাঁ, এত বিখ্যাত মুহাদ্দিস যেই কথা লিখেছেন সেই মুহাদ্দিসের কথা মানতে হবে। এক নম্বর। দু নম্বর শুনেন, আল্লামা ইবনে নুজাইর মিসরি হানাফি আলী রহমা, যিনি হলেন নয়শো সত্তর হিজরির ফকিহ, নয়শো সত্তর হিজরির ফকিহ, তিনি লিখছেন বাহরুর রাইক খণ্ড দুই পৃষ্ঠা নম্বর ছাপ্পান্ন ছাপ্পান্নর মধ্যে আল্লামা ইমাম ইবনে নুজাইর মিসরি রহমাতুল্লাহ আলাইহি শবে বারাতের রাত্রি রাত জেগে আল্লাহর নফল ইবাদত করাকে মুস্তাহাব লিখেছেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর শুনেন, আল্লামা আলাউদ্দিন হাসকাফি আলাইহি রহমা, যিনি হলেন এক হাজার আঠাশি হিজরির ফকিহ, তিনি লিখছেন আদ-দুররুল মুখতার, দুররে মুখতার খণ্ড দুই পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি পঁচিশের মধ্যে এই শবে বারাতের রাত্রে ইবাদত করাকে মুস্তাহাব লিখেছেন। পাঁচ নম্বর আল্লামা আব্দুল হাই লখনভি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি, যিনি হলেন তেরোশো চার হিজরির মুহাদ্দিস ফকিহ, তিনি তিনার লেখা কিতাব আল আসারুল মারফুয়া বিআখবারিল মাওযুয়া পৃষ্ঠা নম্বর একাশির মধ্যে লিখছেন, সমস্ত হাদিসকে লেখার পরে লিখছেন দাল্লাতান আলা আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসারা ফি তিলকাল লাইলাতি মিনাল ইবাদাতি ওয়া দুআই ওয়া জারাল কুবুরা ওয়া দাআ লিল আমওয়াতি ফায়ুলামু বিমাজমুইল আহাদিসিল কাউলিয়্যা ওয়াল ফি'লিয়্যা ইস্তিহবাব ইকসারিল ইবাদাতি ফিহা। বলেন সুবহানাল্লাহ। লিখছেন আল্লামা আব্দুল হাই লখনভি সমস্ত হাদিস থেকে সারা সারমর্ম সারাংশ টেনেছেন, রেজাল্ট আল্লামা আব্দুল হাই লখনভি রহমাতুল্লাহ আলাইহি রেজাল্ট দিচ্ছেন, সারমর্ম টেনেছেন, সারাংশ টেনে রেজাল্ট দিচ্ছেন। কি জানেন? এই কথাটা প্রমাণ হচ্ছে সমস্ত হাদিস থেকে এই মশলাটা প্রমাণ হচ্ছে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বারাতের রাত্রি, শাবান মাসের চাঁদের পনেরো তারিখের রাত্রি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং বেশি বেশি করে ইবাদত করতেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক নিজেই ইবাদত করতেন। তারপরে লিখছেন ওয়া আর এই রাত্রি মৃত্যু ব্যক্তির জন্য বেশি বেশি করে মাগফিরাতের দোয়া করতে। ওয়াজারাল কুবুরা, আর এই রাত্রে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতেন। বলেন সুবহানাল্লাহ, কবর জিয়ারত করতেন। তারপরে লিখছেন ফায়ুলামু বিমাজমুইল আহাদিসিল কাউলিয়া ওয়াল ফিলিয়া, এই সমস্ত নবীর হাদিসের মাধ্যম দিয়ে জানা গেল, প্রমাণ হচ্ছে শবে বারাতের রাত্রি আল্লাহর ইবাদত করা মুস্তাহাব। বলেন সুবহানাল্লাহ।